এই ভিডিওগুলো টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, বাইবিটে ভাইরাল হয়ে গেছে। আপনিও পারবেন খুব সহজেই এই ভিডিওগুলো বানাতে, অনেক অধিকাংশ মানুষই বানাতে পারবেন। তো চলুন আজকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই ভিডিওগুলো খুব সহজে তৈরি করবেন। সবাই কী করবেন, ক্রোম ব্রাউজার চলে যাবেন, বুঝতে পেরেছেন? ক্রোম ব্রাউজার চলে যাবেন। ক্রোম ব্রাউজার আসার পর এখানে দেখতেছেন সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে লিখবেন উইগো ক্যাপ, বুঝতে পেরেছেন? এই যে লিখবেন আপনারা উইগো ক্যাপ, এই দেখতেছেন এই জায়গায় আমার লেখা আছে উইগো ক্যাপ, উইগো ক্যাপ একটা ক্লিক করে দিচ্ছি, বুঝতে পেরেছেন? কিছুক্ষণ ওয়েট করুন, নেটওয়ার্ক অনেক একটু সমস্যা হচ্ছে। যে দেখতেছেন আমার উইগো ক্যাপটা চলে আসছে ওয়েবসাইটটা, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো উপরে দেখতেছেন একটা সার্চ অপশন আছে, এই যে আসার পরে সার্চ অপশনে একটা ক্লিক করে দেবেন। সার্চ আসার পরে এখানে আপনি লিখবেন লাইফ, বুঝতে পেরেছেন? লাইফ ওয়ান এই জায়গায় লিখবেন। তো আমি লিখে দিচ্ছি লাইফ ওয়ান, বুঝতে পেরেছেন? লাইফ ওয়ান। এরপরে সার্চ অপশনে একটা ক্লিক করে দেবেন। এই সার্চ অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনারা এখানে আসার পরে কি করবেন, এই যে দেখতেছেন ওয়েবসাইটটা চলে আসছে, এই যে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? এই যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচে দিয়ে চলে আসবেন, বুঝতে পেরেছেন? নিচের দিকে চলে আসবেন। এই দেখতেছেন এখানে কিন্তু দুটো ফর্ম আছে, বুঝতে পেরেছেন? এই দুটো ফর্ম আছে, এই দুটো থেকে একটা আপনারা কপি করে নেবেন। তো আমি নিচেরটা কপি করে নিচ্ছি, আপনারা যে কোনো একটা কপি করে নেবেন, বুঝতে পেরেছেন? আমি কপি করে নিচ্ছি। এরপর কী করতে পারেন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, এআই ভিডিও, ঠিক আছে? আপনারা এই ওয়েবসাইটে আসার পরে আপনি কী করবেন, এই যে দেখতেছেন প্লাস আইকন, মানে এখানে ফটো আপনি সার্চ করে প্রোফাইল থেকে বা গ্যালারি থেকে দিতে পারবেন। তো এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? ক্লিক করার পরে আপনার সব গ্যালারিতে যত পিকচার আছে সব পিকচার এখানে চলে আসবে। আসার পরে আপনি এখান থেকে যে কোনো একটা পিকচার নিতে পারবেন। তো আমি বিলের পিকচারটা নিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছেন? পিকচারটা নেওয়ার পর আপনি কী করবেন, উপরে দেখতেছেন সেভ আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে যে ফর্মটা আপনার কপি করে আনছে, এই যে ফর্মটা এই জায়গায় পেস্ট করে দেবেন, বুঝতে পেরেছেন? পেস্ট করে দেওয়ার পর আপনি কী করবেন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখতেছেন আমার ভিডিওটা কিন্তু হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতেছেন আমাদের ভিডিওটা কিন্তু হয়ে গেছে, বুঝতে পেরেছেন? ভিডিওটা কিন্তু হয়ে গেছে। তো আপনারা কী করবেন, ডাউনলোড করার জন্য এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? ডাউনলোড গ্যালারি, এই জায়গায় ক্লিক করে দিলে এর পরবর্তীতে কী করবেন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? ক্লিক করে দিলে আপনার ডাউনলোডটা হয়ে যাবে, ঠিক আছে? ডাউনলোডটা হয়ে যাবে, আপনি যে কোনো কারণে শেয়ার করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা চাইলে মরিচের ভিডিও এখানে পিকচারে দিতে পারেন, তাহলে মরিচের ভিডিওগুলো এখানে হয়ে যাবে, বুঝতে পেরেছেন? দেখতেছেন ভিডিওটা কিন্তু পিকচার ছিল শুয়ে আছে, সেখান থেকে কিন্তু এঁটে উড়ে যেতেছে, বুঝতে পেরেছেন? তো আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।